আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়ায় আসার জন্য আগ্রহী বা মালয়েশিয়ায় আসার ইচ্ছা যাদের আছে তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। মালয়েশিয়ার কলিং বর্তমান চালু আছে শুধু পাম বাগানের যে ভিসাগুলো এগুলো, এবং এগুলোর জানুয়ারির 31 তারিখ পর্যন্ত তারা আসতে পারবে। এবং নেক্সট যে কলিং এর কার্যক্রম শুরু হবে সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে কনস্ট্রাকশন, ম্যানুফ্যাকচার কোম্পানি, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সহ সব সেক্টরের ভিসা আসলে লোক নিয়ে আসা শুরু হবে। তো যারা মালয়েশিয়ায় আসবেন বা আসার চিন্তাভাবনা যাদের আছে, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনি এখন তাড়াহুড়া না করে পাম বাগানের ভিসায় না আসে, যারা শারীরিক ভাবে পরিশ্রম করতে পারবেন না সেরকম হার্ড, তো তাদেরকে বলবো আপনারা তাড়াহুড়া করে ভিজিট ভিসায় বা অন্য কোনো ওয়েতে না এসে আপনারা যতদূর সম্ভব আপনি যে কোনো একটা কাজে দক্ষতা অর্জন করেন বা স্কিল ডেভেলপ করেন। যদি আপনি কনস্ট্রাকশন বিষয়ে আসতে চান তাহলে আপনি কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে, যেমন প্লাস্টার, তারপর হচ্ছে ইট গাঁথুনি, তারপরে হচ্ছে টাইলসের কাজ, যে কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে এই কাজগুলো আপনি শিখেন। অর্থাৎ আপনি প্রয়োজনে আপনার যে কাছাকাছি যে শহর থাকে সেই শহরে গিয়ে আপনি প্রয়োজনে তাদের সাথে লেবারি করেন, লেবারি করে স্কিলটা কি ডেভেলপ করার চেষ্টা করেন। তারপর যারা ম্যানুফ্যাকচার কোম্পানিতে আসবেন তাদের আসলে দক্ষতা অর্জন করার আসলে কিছু নেই। আপনি কোন কোম্পানিতে আসবেন না আসবেন সেটা আসলে ডিপেন্ড করে আপনার ভিসার উপর, সেটা আপনার ভাগ্যের উপরও অনেকটা হতে পারে। তো তারপর যে আমাদের যে IT যে সেক্টরগুলোতে আছে, তারপর হচ্ছে যে মেকানিক্যাল যে কাজগুলো, ওয়্যারিং, তারপর হচ্ছে পানির লাইনের যেটাকে আমরা প্লাম্বিং বলি, তারপর গাড়ি মেকানিক, তো যে কোনো একটা কাজে অর্থাৎ যে কোনো একটা বিষয় আপনি দক্ষতা অর্জন করেন এবং আপনি সবথেকে বেস্ট হয় আপনি দুইটা তিনটা যদি কাজ জেনে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জন্য খুব বেস্ট হবে। এবং আপনার যদি মেকানিক্যাল গাড়ি মেকানিক্যালের যদি কোনো অভিজ্ঞতা থাকে আপনি ট্রাই করবেন সেই রিলেটেড ভিসাতে আসার জন্য। এবং মালয়েশিয়ার যে আপডেট, মালয়েশিয়ার কলিংয়ের আপডেট আপনারা এই পেজ থেকে পাবেন। আপনারা এই পেজটাতে ফলো দিয়ে রাখবেন এবং সবসময় যে ভিডিওগুলো আমি আপলোড করব এগুলোতে তথ্যমূলক ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব আপনাদের জন্য। আর সব থেকেই আমি আপনাদেরকে একটা বিষয়ে বারবার বলবো, সেটা হচ্ছে যে কোনো বিষয়ে একটা দক্ষতা অর্জন করেন এবং যে কোনো একটা কাজ শিখেন। দেশে দেশে বসে না থেকে আপনি ট্রাই করেন কিছু একটা শেখার বা কিছু একটা জানার, তাহলে আপনি বিদেশে এসে ভালো একটা কিছু করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই আজকে।